আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। সম্ভবত তোমাদের পরীক্ষা জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে সমাজকর্ম দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব। বিষয়টির বিষয় কোড হচ্ছে 112103। বিষয়টির বিষয় হচ্ছে চাহিদা ও বাংলাদেশের সামাজিক সমস্যা। তো এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। এখানে থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। তো তোমরা এছাড়া যে সকল বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশনগুলো রেডি হয়েছে। তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। অর্থনীতি প্রথম দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয় পত্র, গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজ বিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাল্লাহ এগুলো সাবজেক্টের কাজ সম্পূর্ণ হয়েছে। তোমরা চাইলে সাজেশনগুলো অর্থাৎ এই প্রিমিয়াম সাজেশনগুলো অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা প্রথমে আলোচনা করব সমাজকর্ম দ্বিতীয় পত্রের ক বিভাগের প্রশ্নগুলো। ১ নম্বর, সামাজিক চাহিদা কি? কোন প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরেছি প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করে দিয়েছি। তোমরা অতি সহজে প্রশ্নগুলো তোমাদের বই বা গাইড থেকে পড়তে পারবে। ২ নম্বর, যুবকদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করো। ৩ নম্বর, প্রবীণদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করো। ৪ নম্বর, বাংলাদেশের প্রবীণদের সমস্যার সমাধানের লক্ষ্যে কত সাল থেকে বয়স্ক ভাতা কার্যক্রম চালু হয়? ৫ নম্বর, বাংলাদেশের সংবিধান অনুসারে শিশুর বয়স কত? ৬ নম্বর, বাংলাদেশে শিশু মৃত্যুর হার লিখ। এরপরে ১২ নম্বর, সামাজিক সমস্যার ইংরেজি প্রতিশব্দ প্রবলেম কোন শব্দ থেকে এসেছে? ১১ নম্বর, কল্যাণ রাষ্ট্র কি? ১০ নম্বর, জাতিসংঘ শিশু অধিকার সনদ কত সালে প্রণীত হয়? ৯ নম্বর, যুব অসন্তোষ কি? ৮ নম্বর, জাতীয় শিশু দিবস কখন পালিত হয়? ৭ নম্বর, নিরক্ষরতা কি? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না, খুব অল্প অল্প প্রশ্ন দিয়েছি। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় এই সাজেশন থেকে ৮০ থেকে ৯০%, ৯৫% প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তাই তোমরা যদি শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।